শরীয়তপুরে গাছে ঝুলন্ত অবস্থায় এক কিশোরীর লাশ উদ্ধার করা হয়েছে। পুলিশ এটিকে বলছে আত্মহত্যা, তবে পরিবারের দাবি এটি হত্যা। স্থানীয় এক যুবক দশম শ্রেণীর ওই ছাত্রীকে প্রায়ই উত্ত্যক্ত করত। ধর্ষণের পর তাকে হত্যা করা হয়েছে বলে দাবি পরিবারের। এ ঘটনায় থানায় হত্যা মামলা না নিলেও আদালতে ভুক্তভোগী ওই পরিবার একটি মামলা দায়ের করেন।
শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার চর ফিলিজ জয়নব উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী খুকুমনি। পরিবারের অভিযোগ, স্কুলে যাওয়া আসার পথে প্রায়ই উত্ত্যক্ত করত স্থানীয় যুবক নূরে আলম।
2 বছর যাবত ডিস্টার্ব করে। তারপরে আমি তো গরিব মানুষ, আমি বিভিন্ন জায়গা বুঝলেন, ওই রাস্তাঘাটে অনেক ছেলে মেয়ে জানে বুঝলেন, অনেক ছেলে মেয়ে আমার বলছে যে তোমার মেয়ের ডিস্টার্ব করে।
উত্ত্যক্তের ঘটনা জানার পর খুকুর চাচাতো ভাই স্কুলে যাওয়া আসার পথে সাথে থাকতেন, তারপরও নূরে আলম উত্ত্যক্ত করত বললেন চাচাতো ভাই।
এরকম যাই জন্য প্রতিদিন দেখে ও সাইকেল নিয়ে যায়, সামনে ডাক পারে বা শোনে না, আর শোনে গেলে ধরে আগে আমার কাছে যাই, আমি কি আমি যাবো কে, আমার বন্ধু নিয়ে যাবো, আমি কোথায় যাই গিয়া। এর মতো করে আমি অনেক বকাবকি করার পর আমরা জায়গা পাচ্ছেন এবং প্রতিদিন এরকম সাইকেল নিয়ে আসতে আর প্রতিদিন ডিস্টার্ব করতো।
এরপর খুকুর পরিবার স্থানীয়ভাবে বিষয়টি নিয়ে সালিশও করেন, কিন্তু এতেও কোনো লাভ হয়নি জানান খুকুর বাবা।
এরপরে ওর বাপ মারে জানাইলাম এবং কি সালিশও দেওয়া হয়েছে বুঝলেন। এই সালিশ দেওয়ার বাদে মনে করেন কোনো গুরুত্ব হয়নি।
গত 12 জুন সকালে বাড়ির পাশের গাছে ঝুলন্ত লাশ পাওয়া যায় খুকুর। স্থানীয়রা জানান, আত্মহত্যার ঘটনা সাজানো। হত্যার ঘটনাকে ধামাচাপা দিতে তারা লাশ গাছের সাথে ঝুলিয়ে রেখেছিল।
আত্মহত্যা করা লাগে তো এই যে এটার ভিতরে ব্যস্ত তো এটা দরকার তো, কিন্তু তা না চাই না।
আয় দেখলাম পাটফুট ভাঙ্গা, নির্যাতন করে মারিয়া ওই ফুটকা ইয়া হয়ে গেছে লগে মারিয়া নিয়ে টাঙ্গায় থিয়ালাইছে ফাঁসি লাগে।
খুকুকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে এমন অভিযোগ পরিবার ও এলাকাবাসীর।
ধরে আইনা মনে হয় দুর্ঘটনা করে মেয়েটারে মারিয়ে গেছে।
আটকাতে ধর্ষণ করিয়া মারিয়া গাছের সাথে ঝুলিয়া ঠিক গেছে।
এমন ঘটনায় মধ্যস্থতা করেন স্থানীয় এক চেয়ারম্যান। অভিযোগ আছে, সাবেক এই চেয়ারম্যান থানায় হত্যা মামলা না করতে দিয়ে বিষয়টি মীমাংসার চেষ্টা চালাচ্ছেন।
চেয়ারম্যান বলছে যে এটা যে যেতটুকু সঠিক সেটাই আমরা করবো। মানে এটা আবার চেয়ারম্যানের দুইজন চেয়ারম্যানে আসিল, এরা আবার কইছে এটা আমরা দেখি রিপোর্টে কি হয়, তাই এরই আছে।
অভিযুক্ত নূরে আলমের বাসায় গেলে জানা যায়, ঘটনার পর থেকে সে আর বাসায় ফেরেনি।
ছেলে ওই যে কইলাম যে কালকে সকালে এই 9টায় গেছে, এরপরে আর পাইনি।
নূরে আলমের মা আরো জানান, জাকির চেয়ারম্যান বিষয়টি দেখভাল করছেন।
চেয়ারম্যানই দেখবো, আমাকে চেয়ারম্যানের সমাজে থাই, সমাজের ইয়াত চেয়ারম্যানের ইয়াত থাই, চেয়ারম্যানই দেখবো, চেয়ারম্যানের কি করেন লাগে চেয়ারম্যানে করবো।
যমুনা টেলিভিশনের এই প্রতিবেদককে এক পর্যায়ে নূরে আলমের মা রিপোর্ট না করার জন্য অর্থ লেনদেনের চেষ্টা করেন, যা গোপন ক্যামেরায় ধারণ করা হয়।
অন্যদিকে সাবেক চেয়ারম্যান জাকির সর্দারের সাথে মুঠোফোনে কথা বললে তিনি হত্যা ঘটনা মধ্যস্থতার মাধ্যমে মীমাংসা করার কথা অস্বীকার করেন।
আমি কোনো পক্ষের সাথে আমার কোনো কমেন্টসই নাই। আমার সামাজিক দায়িত্ব আমি পালন করছি, পুলিশ ইনফর্ম করছি, পোস্টমর্টমে পাঠাইছি, মেয়ের মিলাদের ব্যবস্থা করছি, মেয়ের গাড়ি ভাড়ার ব্যবস্থা করছি, এটা আমার সামাজিক দায়িত্ব।
এদিকে খুকুর বাবা জানান, থানায় হত্যা মামলা করতে গেলে ওসি তাকে বের করে দেয়।
থানায় গেছি আমি ওসি সাহেবের কাছে, ওই নুর আলমের ভাই আবার ওই থানার ওসি সাহেবের সাথে মনে করেন সম্পর্ক ছিল, ওই গরু রাখতো আর চাপানি আগুয়ে দিত। এই কারণে আমি ওসি সাহেবের কাছে গেছি, মতো আমার সাথে দুর্ব্যবহার করছে এবং কি আমারে বলছে যে তোমার মেয়ে আত্মহত্যা করে মরছে, তুমি কি আর আরেকজনের জড়াইতে আইছো।
পুলিশ কেন হত্যা মামলা নেয়নি? ঘটনা তদন্তের আগেই কিভাবে নিশ্চিত এ ঘটনা আত্মহত্যা? এমন প্রশ্নের জবাবে কথা বলেন পুলিশের এই কর্মকর্তা।
সম্পর্কটি নিয়ে তার বাবা মা তার উপর খুব ক্ষিপ্ত ছিল সবসময়। মূলত এই ক্ষোভেই সে আত্মহত্যা করতে পারে, প্রাথমিকভাবে এই ধরনের অভিযোগ পাওয়া গেছে। কিন্তু পরবর্তীতে শোনা যাচ্ছে যে তার সাথে মেয়ে যে ছেলেটির সম্পর্ক ছিল সে যে কোনোভাবেই হোক তাকে সেই রাতে হত্যা করে ঝুলিয়ে থাকতে পারে, এ ধরনের কথা শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে আসলে আমরা যেহেতু ময়নাতদন্তের জন্য প্রেরণ করা হয়েছে, আমরা ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
থানায় মামলা না নিলেও গত ২০ জুন খুকুমনির বাবা আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন।
আমার করার কিছু নাই, এই কারণে আমি বাধ্য হয়ে পুরো মামলা করতে হয়েছি।
পরিবার এবং এলাকাবাসী এ ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে অভিযুক্তদের বিচারের দাবি জানিয়েছেন।